Dream school চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি তৈরি করেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের উনআশি পৃষ্ঠার এই ছকটি নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। এই ছকটির সমাধানের পূর্বে আমাদেরকে প্রথমেই যেটি করতে হবে, এই ছকটি পূরণের জন্য যে নির্দেশনাগুলো রয়েছে আমরা প্রথমেই সেই নির্দেশনাটি পড়ে নিব। আমার নিজের গুণ বা সুপার পাওয়ার। আমার নিজের অনেক প্রয়োজনীয় ইতিবাচক গুণ ও বৈশিষ্ট্য আছে। এই সবকটি হলো এক একটা শক্তি বা পাওয়ার। পূর্বের পৃষ্ঠায় একজন মানুষের যেসব গুণ বা বৈশিষ্ট্য থাকা দরকার বলে আমরা মনে করেছি তা লিখেছি। আমার মধ্যেও এরকম কিছু গুণ বা বৈশিষ্ট্য আছে। এই অধ্যায়টি যেহেতু নিজেকে আবিষ্কার করার, তাই নিজের ব্যক্তিগত গুণ বা বৈশিষ্ট্য না জানলে আবিষ্কার তো অসমাপ্ত হয়ে যাবে। সেই সাথে কোন কোন গুণ ও বৈশিষ্ট্যগুলো চাই সেগুলো জানতে হবে, কি বলো, তাই না? চলো তাহলে আর দেরি না করে নিজের গুণ ও সুপার পাওয়ারগুলো কি কি তা ভেবে বের করি। সেই সাথে আমি আর কোন কোন গুণ বা বৈশিষ্ট্যগুলো অর্জন করতে চাই ভেবে নিচের ছকটি পূরণ করি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছকটি পূরণের জন্য যা যা করতে হবে, আমার যে যে গুণ বা বৈশিষ্ট্য আছে সেগুলো এই বাম পাশের ছকে লিখে পূরণ করতে হবে এবং আমি ভবিষ্যতে যে যে গুণ ও ইতিবাচক বৈশিষ্ট্য অর্জন করতে চাই সেগুলো ডান পাশের ছকে লিখে পূরণ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির সমাধান দেখে আসি। আমার যে যে গুণ বা বৈশিষ্ট্য আছে, একটা হচ্ছে আত্মসংযমী, এরপরে হচ্ছে নিরহংকারী, তিন নম্বরে মিতব্যয়ী, চার নম্বরে আত্মসমালোচনাকারী, এরপর রয়েছে পাঁচ নম্বরে ধৈর্যশীল, সহনশীল, ছয় নম্বরে হাসি খুশি, সাত নম্বরে রয়েছে যে গুণটা সেটি হচ্ছে বন্ধুত্ব পরায়ণ। এরপরে হচ্ছে আমি যে যে গুণ বা ইতিবাচক বৈশিষ্ট্য ভবিষ্যতে অর্জন করতে চাই সেগুলো হচ্ছে দয়ালু, দুই নম্বরে চিন্তাশীল, তিন নম্বরে সাহসী, চার নম্বরে নিষ্ঠাবান, পাঁচ নম্বরে সত্যবাদী, এখানে যেটা হবে সত্য দন্তস্ব তয় জফলা হবে এখানে। ছয় নম্বরে এটি হবে পরিচ্ছন্ন থাকা, এখানে রস্বীকারটা রয়ের পরে হবে পরিচ্ছন্ন থাকা। সাত নম্বরে হচ্ছে যত্নশীল। সুপ্রিয় শিক্ষার্থী, এছাড়াও তোমরা তোমাদের প্রয়োজন মতো আরও তোমাদের গুণগুলো এখানে অ্যাড করতে পারো এবং তোমরা ভবিষ্যতে আর কি কি ধরনের গুণ অর্জন করতে চাও সেগুলো এখানে লিখে পূরণ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়ের সমাধান। আজ আমরা উনআশি পৃষ্ঠার এই ছকটি নিয়ে আলোচনা করলাম এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিলাম। আগামী পর্বে আমরা আশি পৃষ্ঠার এই ছকটি নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি।